আজকে কিন্তু অভিজিতের বার্থডে নয়, কিন্তু তবুও কেক কাটলাম। তো চলো আজকে সবটাই বলছি। সকাল সকাল দেখতেই পাচ্ছ রান্না কিচেন রুমে আমি। তো যাই হোক, বিয়ের আগে তো কিছুই করতাম না, এখন সব কিছুই মোটামুটি করতে হয়। আর সকালবেলায় দেখো এই যে ওকে উইশ করছি, আর ওর কিন্তু এটা রিয়েল অ্যাকশান ছিল, ও একদম মানে ঘুম থেকে উঠে অবাক হয়ে গেছে আর কি, ভাবছে কী না কী হলো। তো যাই হোক, এই যে সকালবেলায় কাজ বাজ করে আর কি বেরোচ্ছি অফিসে। তো এটাই আমাদের ডেলি লাইফ হয়ে গেছে এখন, আর কি করবো বলো। তো যাই হোক চলো এখন যাচ্ছি অফিসে। এবার অফিসের ফেরার পথে আর কি নিয়ে নেবো একটা মিও মোড় থেকে ছোট্ট একটা কেক। তো ভাবছিলাম কেকটা নেবো না, একটু রাগারাগি হয়েছিল, তারপরে ভাবলাম না থাক নিয়েই নিই, নাহলে বেচারা কষ্ট পাবে। তারপরে এই যে মাছ বাজারে গিয়ে একটু চিংড়ি মাছ কিনলাম। আর ও মা, আমরা তো একেবারেই ভুলে গেছি যে সামনে শীতলা পুজো, মানে পরের দিন আর কি। তো ডালের বড়া টড়া ভাজছিলাম আর কি। আমি কোনোদিনও জানো তো ডালের বড়া ভাজিনি, তো একটু ভেজে দেখছিলাম কেমন হয়। আর সেইভাবে সেই খেসারির ডাল না কী কী ডাল বলে, মটর ডাল, যেগুলো দিয়ে অ্যাকচুয়ালি বড়া বানায়, তো সেই ডালগুলো ছিল না, মুসুর ডাল দিয়ে বড়া বানিয়েছি। তো সেরকম একটা খুব টেস্টি হয়নি। আর সত্যি বলতে কি, আমি যে খুব হ্যাবক রান্নাবান্না ভালো করি তাও নয়, কারণ এর আগে আমি কখনো সেইভাবে রান্নাই করতাম না। Special chilli chicken fried rice যেরকম হয়, মানে একটু আনন্দ পেয়ে যা রান্না করার ওরকম করতাম। স্পেশালি বাড়ির যা রান্নাবান্না মাই করতো, মাছের ঝোল যা যা হয়। তো তারপরে আলু ভাজা, লঙ্কা ভাজা এইসব করে আর কি করে রেখেছিলাম। তারপরে এই ছোট্ট করে কেকটা দেখতেই পাচ্ছ, আমরা একটু করে কেকটা কেটে নিলাম। আর হ্যাঁ, আজকে কিন্তু মানে 5th April যেটা ছিল সেটা ওর Jonmodin noy, ওর মা বললো আর কি। তো ওর হচ্ছে অক্টোবর না কবে যেন বলেছিল, তবে কিন্তু বিয়ের আগে থেকে তো আমি এই 5th এপ্রিলটাই মানিয়ে এসেছি ওর বার্থডে, আর না হলে আমি ভুলেও যাব। তাই ভাবলাম যে না থাক, 5th যে একটা কেক কেটে তো বার্থডেটা আমরা সেলিব্রেট করতেই পারি। তো যাই হোক, ছোট্ট করে একটা কেক কেটে আমরা সেলিব্রেট করলাম, তো এটাতেই ও অনেক খুশি। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এর আগে তো সবসময় আমরা 5th এপ্রিলই মানে ওর বার্থডেটা আমি মনে করেছি, তাই ওই জন্য ভাবলাম না থাক 5th এপ্রিলটাই মনে প্রাণে মনে করব। আর ওর রিয়েল বার্থডে যদি অক্টোবরে হয়তো হবে, তো এইভাবেই আর কি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো টাটা।